চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। সারা দেশে এবার এসএসসি ও সমমান পরীক্ষায় ২০,১৩,৫৯৭ পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। পাশের গড় হার ৮৩.০৪%। জিপিএ ৫ পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী। ফলাফলে ছেলেদের চেয়ে এবারও মেয়েরা এগিয়ে। ফল প্রকাশের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আনন্দ উচ্ছ্বাসে ছাত্রছাত্রীরা। SM সুমনের প্রতিবেদন।
গত ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ হয় রোববার। করোনা অতিমারির পর চলতি বছরই পূর্ণ সিলেবাসে নেওয়া হয় এই পরীক্ষা। সচিবালয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করেন।
আজকে এসএসসি
৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি মানের পরীক্ষায় এবার মোট ২০,১৩,৫৯৭ জন শিক্ষার্থী অংশ নেয়।
আজকে এসএসসি
এদের মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। পাশের গড় হার ৮৩.০৪%।
ভোকেশনাল দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ
গত বছরের চেয়ে এবার পাশের হার বেশি। এবছর মোট জিপিএ ৫ পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী।
উত্তীর্ণ হয়েছে ১৬,৭২,১৫৩ জন।
এবারে ফলাফলেও ছেলেদের চেয়ে মেয়েরা ভালো করেছে। পাশের হার এবং জিপিএ ৫ পাওয়াতেও তারা এগিয়ে।
ছাত্রদের পরীক্ষার্থী হিসেবে সেখানে ১% যেহেতু কম অংশগ্রহণ হয়েছে, সেটার কারণটি কি, আর সেটা পাশের হারের ক্ষেত্রেও এবং জিপিএ ৫ পাওয়ার ক্ষেত্রেও ছাত্রদের যে সংখ্যা ছাত্রীদের চাইতে তুলনামূলকভাবে কিছুটা কম, সেই কারণটা তিনি অনুসন্ধান করতে বলেছেন।
ফল প্রকাশের আগে থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জড়ো হয় শিক্ষার্থীরা। ফল পেয়ে এমন উচ্ছ্বাসে মেতে ওঠে তারা। ১০ বছরের অধ্যবসায় আর সাধনার পর এসএসসির ফল হাতে পেয়ে আনন্দিত শিক্ষার্থীরা। বন্ধু, সহপাঠী ও শিক্ষকদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেয় তারা।
বাবা মা মুখ উজ্জ্বল করতে পেরেছি, আলহামদুলিল্লাহ A+ পেয়েছি। সেরকম এক্সপেকটেশন ছিল গোল্ডেন পাবো, বাট A+, তাও আলহামদুলিল্লাহ।
সন্তানের সাফল্যে হাসি ফুটেছে অভিভাবকদের মুখেও। সকল কষ্ট সার্থক হয়েছে এমনটাই মনে করছেন তারা। প্রতিষ্ঠানে ভালো ফলাফলে গর্বিত শিক্ষকরা।
আশা করছি ভালো করবে, কিন্তু তার চেয়ে অনেকটা ভালো করছে।
সেরকম আমি অভিভাবকদেরকে বলবো তারাও যেন একটু চেষ্টা করে বাচ্চারা যেন ক্লাসে আসে, ক্লাসমুখী হলে এবং মোবাইল ঘাট মানে মোবাইলের যে নেশা আসক্তি সেটা যদি কমে যায় আশা করি আরো ভালো হবে।
এই ফলাফলের ধারাবাহিকতা রেখেই সামনে এগুতে শিক্ষার্থীদের পরামর্শ দেন তারা। SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।